হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। Sreyoshe's vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো বুধবার আর এখন সময় ওই 6টার মতো। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটা ব্লগ শুরু করছি, তোমরা দেখতে থাকো ব্লগটা। তো সকালে ঘুম থেকে উঠে বাসি উঠানটা আগে ঝাড় দিয়ে দেব। বাসি উঠানটা ঝাড় দিয়ে তারপর অন্যান্য কাজগুলো করব। তো বাসি উঠান ফেলে রেখে অন্যান্য কাজগুলো আগে করলে একদমই ভালো লাগে না, কারণ মনে হয় আগে উঠানটাই ঝাড় দিয়ে নিই, এই কারণে আগে উঠানটাই ঝাড় দিয়ে নেব, তারপর অন্যান্য কাজগুলো করব।
আর এই যে দেখো ছোট্ট একটা গাছে ছোট্ট একটা সাদা ফুল ফুটেছে। আর এটা হলো ছোট্ট একটা বাগান, এখানে নানা ধরনের ফুল গাছ আছে। এই যে এটা হলো আমার অ্যালোভেরা গাছ, অনেকটা আস্তে আস্তে বড় হচ্ছে। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই উনুনটা সুন্দর করে লেপে নেব। কালকে রাতে এখানে রান্না বান্না করেছি, তো রাতে আর এগুলো করা হয় না। সকালে ঘুম থেকে উঠে তারপর বাসি সমস্ত কাজগুলো করা হয়। তো আগে উনুনটা লেপে তারপর রান্নাঘরটাও মুছে নেব। এই যে উনুনটা লেপা হয়ে গেছে, এখন রান্নাঘরটাও সুন্দর করে মুছে নেব। যেহেতু এখন সকালে এখানে রান্নাবান্না করা হবে, তো এঁঠো জায়গার মধ্যে তো আর রান্নাবান্না করা যায় না, এই কারণে সকালে ঘুম থেকে উঠে এইগুলো মোছামুছি করতে হয়। তো তারপর চলে এসেছি থালা বাসন নিয়ে, এখন এই থালা বাসনগুলো ধুয়ে নেব। তো থালা বাসন ধোয়ার পরে বাবা কাল রাতে শাক এনেছিল, তো এগুলো এখন সকালে রান্না করা হবে, এই কারণে এগুলো এখন বেছে সুন্দর করে ধুয়ে দেব। মা এগুলো রান্না করবে।
তো কাল রাতে এনেছিল শাক, একটুও নষ্ট হয়ে যায়নি, সবগুলোই সুন্দর আছে। তো গরম পড়েছে যেহেতু, তবুও যেরকম এনেছিল ওরকমই আছে। তো এই যে শাক এখন বেছে নিচ্ছি, বেছে তারপরে সুন্দর করে ধুয়ে দেবো। তারপরে দেখি মাম্মাম সোনাটা উঠে পড়ছে। মাম্মাম সোনাটা উঠেই দোলনায় এসে বসে আছে, দোলনায় এখন দোল খাচ্ছে তার পুতুলটা নিয়ে। এই পুতুলটা নিয়েই শুধু খেলা করে। তারপরে নিচে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি মামামের জামা কাপড়গুলো ধোয়ার জন্য। তো এগুলো ধুয়ে তারপরে মাম্মামকে খাওয়াতে যাব। তারপর কাপড় চোপড় ধুয়ে চলে এসেছি পূজার থালা বাসন ধোয়ার জন্য। তো এগুলো সুন্দর করে পুজোর থালা বাসনগুলো ধুয়ে নেব। সকালে এই কাজগুলো করা হয়। মাই পুজোটা দেয়, খুব কমই পুজো আমার দেওয়া হয়, মাই বেশিরভাগটাই দেয়। ওদিকে মাম্মামকেও খাইয়ে দিয়ে এসেছি, মাম্মাম এখন একটু খেলা করছে আর এই কাজগুলো আমি করছি। তারপরে তুলসী আসনটাও সুন্দর করে মুছে নেব জায়গাটা। সকালবেলায় এই কাজগুলো সকালে করলে ভালো হয়। আর দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, তো সকালবেলায় এই হাওয়াটা অনেকটাই ভালো লাগে। মাঝে কিছুদিন খুবই গরম পড়ছিল, তারপর তো কিছুদিন বৃষ্টি হলো, এখন আবার একটু ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ছে। তুলসী আসনে এই যায় নিচেটাও এখন সুন্দর করে মুছে নেব। আমাদের যেহেতু পাকা করা, এই কারণে আর লেপতে হয় না, একটু মুছে নিলেই হয়ে যায়। তো দেখো এটা মোছা কমপ্লিট। দেখো তুলসী আসনটা কত সুন্দর লাগছে দেখতে। তারপর চলে এসেছি ফুল তোলার জন্য, এখন ফুল তুলে নেব।
তো তোমাদেরকে আবারও বলছি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো এইদিকে ফুলটাও তুলে নিচ্ছি। আর এই যে দেখো আমাদের বাড়ির পাশে পুকুরে বৃষ্টিতে জল হয়েছে, একেবারেই শুকাই গেছিল, এইটুকু এখন হয়েছে। তো ফুল তোলা কমপ্লিট, তারপর আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। তারপর হঠাৎ করেই আমরা একটু বাইরে যাচ্ছি।
যাচ্ছি বাজারে, মামা সামনে মামামের বার্থডে, মামামের বার্থডের জন্য কিছু কেনাকাটা করতে যাচ্ছি। আমি মা আর মনি যাচ্ছি। ওই যে মা আসতেছে পিছনে।
তারপর চলে এসেছি বিকেলবেলা, মাঝখানে তোমাদের সাথে আর কোনো কিছুই শেয়ার করা হয়নি। তো এখন করছি রান্না, ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো আজ মাংস রান্না করব। সকালে বাবা এনেছিল, তো সকালে যেহেতু তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিলাম এর জন্য তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো এখন ওরা মাংসটা রান্না করব। তো মাংস রান্নার জন্য এদিকে আলু, পেঁয়াজ, রসুন এগুলো সব কেটে নিচ্ছি। তো গিয়ে বাজারে গিয়েছিলাম একটু দরকারে, আর মামামের সামনে যেহেতু মামামের বার্থডে, তো এই কারণে মামামের জন্য কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করব, আজকের ব্লগে আর শেয়ার করছি না, পরের ভিডিওতে তোমাদের সাথে। এই যে দেখো মাংসটাও রান্না হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।